দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি নীলফামারী জলঢাকা উপজেলার শোলমারী ইউনিয়নের চার নং ওয়ার্ডের দুরাসারি বাদ এলাকা, এই বড়তলে গত উনত্রিশ তারিখে একটি মারামারির ঘটনাকে কেন্দ্র করে এখানে স্থানীয়ভাবে যারা আছেন, এখানে মারামারির কোনো ঘটনা ঘটেনি বলে স্থানীয় দর্শকরা মিডিয়াদের কাছে সাক্ষাৎকার দিলেন। আপনার নাম কি?
হামিদ মোহাম্মদ হামিদ
বাবার নাম কি?
মুক্তারে।
তা আমরা শুনতেছি যে গত মঙ্গলবার উনত্রিশ তারিখ এখানে একটা কোনো মারামারি ঘটনা হয়েছে
বলো না, মারামারি হয়নি, কিছু হয় নাই। তা আমি কালকে শুনলাম, মানে কালকে দুজন পুলিশ আসে, তা লোকজন আসছে, আমিও আসলাম। আসার পরে দেখতেছি মানে সাক্ষী দিয়েছে, লেখেছে, মানে কি হয়েছে, বলে মারামারি দাও দিয়ে কুবা। তা আমি না, আমি তো আমার বাড়ি তো কাছে, আমি তো জানতাম, আমি না অনেক লোক থাকে তো এইখানে।
বাড়ি আপনার পাশে?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, তারপর
তারপর ওই যে বাদে আলামিন বলতেছে, এই চুপ হ, চুপ হ, চুপ হ। আর আমাকে চুপ করিয়ে ওই পুলিশের লোক আরেকজন বলেছে, আপনি গুল খাবেন? না না, আমি তো গুল খাই না। ক্লাসের একটা দোকান আল, আপনি বুট খাবেন? না, আমি তো বুট খাবো না। আমি বলতেছি না, কোনো এখানে কোনো মানে দাঙ্গামারি মানে কিছু নাই না।
মানে কোনো ঘটনা ঘটনা নাই
বলছিল আপনি গুল খান।
না না, আমরা তো কম বেশি সকাল হোক বা বিকেলে হোক বা রাত যে কোনো সময় থাকি, কিন্তু এই মঙ্গলবার দিন কখনো এই ঘটনাটা ঘটে নাই এই জায়গায়। খালি আমি কেন একা, আরো কিছু লোক থাকে এখানে, অনেক কিছু চব্বিশ ঘন্টা লোক থাকে এই জায়গায়। এই জায়গায় কখনো মারামারি হয় না। এটা হচ্ছে হয়তো ওদের পূর্বের কোনো মানে সত্যিযোগ করার কারণে, ওর পূর্বে হয়তো বা কোনো একটা ঘটনার কারণে আবার নতুন করে একটা মামলা, মিথ্যে মামলা সাজার জন্য একটা অভিনয় করছে এদের।
বললাম জি,
কোনো ঘটনা হয় নাই, বুঝছেন? আমরা আসলে কিন্তু কোর্টত, ওরা কিন্তু এইরকম অন্যায় অত্যাচার লাগাইছে যাতে জানে মেয়েটার জানে চাকরি যায়, জানে বাড়ি এসে থাকে। হ্যাঁ, ঘটনাটা হয়েছে।
কি আমার একটা মামলা আছে, আমার মেয়ের নামে একটা ওনার মামলা আছে। এই মামলাটা করার সত্ত্বে ওরা কি করলো, না করার সত্ত্বে একটা আবার উল্টো আবার একটা ছিনতাই মামলা করলো। ছিনতাই মামলা করার পরে আমরা যখন খবর পাইলাম উনত্রিশ তারিখে যাইয়া কোর্টের মাধ্যমে আমরা আয় পাইলাম, মানে একদম বিকুশ খালাস পাইলাম, খারিজ হয়ে গেছে।
মানে মামলা খারিজ।
খারিজ হওয়ার পরে তখন দেখা যাচ্ছে যে পাচ্ছে না, সেদিন নাকি আবার আসি ওরা কি নিজে নিজে আবার অপবাদ করার জন্যে, আমার হয়রানি করার জন্যে আবার একটা মিথ্যা মামলা সাজার জন্য ওরা চেষ্টা করতেছে এবং করছে। আর কালকে দেখি পুলিশ এসে এখানে তথ্য নিতেছে, আমাদের কেউ জিজ্ঞেস নাই। আমি থানাও গেছিলাম, যে সবাই জিজ্ঞেস করতেছি, সবাই কয় আমরা তো জানি না, মানুষও বলে আমরা জানি না, এখানে দুর্ঘটনা হলে আমরা জানতাম। এখন এই মিথ্যে অপবাদ দিয়ে আমার সবসময় জন্য হয়রানি করার জন্য ওরা মিথ্যে মামলা করে সবসময় করতেছে।
মানে কি হয়েছে?
আমার মেয়ের মামলা এখন চালু আছে, কেস আমার শেষ হয়নি, তারিখও ভাই সামনের দিন আসতেছে আবার।
উনত্রিশ তারিখে ওনার মামলা খারিজ করেছে, আবার উনত্রিশ তারিখে নতুন থানায় অভিযোগ দিছে,
এই সেদিন এটা তাকে শেষ করছে, শুরু করছে আবার। থানায় অভিযোগ দিছে আমার নামে নাকি ওরা মারামারি, আমার আমার ছেলে সহ তার নদীর পথে মারছি, কাটছি, অস্ত্র দিয়ে করছি এবং পনেরো বিশটা লোক তার বংনায়।
আপনি কি
এটা একদম মিথ্যা। আমি অসহায় মানুষ
এই বটতলিতে কোনো ঘটনা ঘটে নাই?
না, আমি জিজ্ঞেস করেন এখানে আমার আমার কোনো স্থানীয় কোনো বাড়ি নাই।
মানুষ চতুর্দিক দিয়ে মানুষ দেখেন, আজকেও আসছেন, আজকেও দেখেন।
আচ্ছা, এই গত উনত্রিশ তারিখে মঙ্গলবার কোনো ঘটনা ঘটছে এখানে?
না, না, এখানে কোনো ঘটনা ঘটে নাই। না, এখানে কোনো ঘটনা ঘটে নাই।
কোনো ঘটনা ঘটে নাই।
না, আমরা এখানে থাকি এবং
আলামিন পিতা নুরুল হক একটা যে অভিযোগ করছেন, আমরা শুনলাম যে অভিযোগ করছেন, এই অভিযোগটা কি সত্য না মিথ্যা?
হ্যাঁ, না, এটা মিথ্যা। আমরা এবং এখানে থাকি সবসময় মধ্যে এনি টাইম আমরা এখানে বসে থাকি, যে কিছু মারামারি হলে আমরা দেখতাম, কিন্তু এখানে তো ততটা হয়নি। আর এবং আমরা দেখছি যেখানে ওরা মনে করেন যে তথ্য নিচ্ছে এবং আমরা যখন কথা বলতে চাচ্ছি আমাদেরকে ফাপড় মেরে অফ করে রাখছে, আমরা আর কিছু বলতে পারি না।
এই জায়গায় সদর রাস্তার মতো আর লোক দেখেন, লোকজন
মানে বর্তমানে কাছে কোনো ঘটনা
ঘটনা ঘটেনি, আমরা জানি না। ওই সাত লাখ টাকার মামলা, ছিনতাই মামলা দিল, আমিও আসামি।
আচ্ছা,
আমার মঙ্গলবার দিন ওই উনত্রিশ তারিখে আমার ওই মামলায় খারিজ হয়েছে।
মামলা খারিজ করেছে?
হ্যাঁ, খারিজ করে দিয়েছে। আমার বাড়ি এসে রাত দশটার সময়।
আচ্ছা,
এখানে যে মামলা হয়েছে দেখছে বা ইয়ে করছে, এই মারামারি হয়েছে কিনা আমরা জানি না। কালকে পুলিশ এসছে, এটা আমরা কিছুই জানি না। তারও বিষয়ে মনে করছে এটা এই আসামি আমাকেও আবারও করছে। আর মেয়ের
আমরা জানতে চাচ্ছি যে গত মঙ্গলবার উনত্রিশে জুলাই এ বাদের কাছে বটের কাছে কোনো ঘটনা ঘটে নাই?
না, কিছু ঘটে নেই, আমরা জানিও না।
এবং স্থানীয় লোক তো জানতো?
হ্যাঁ, স্থানীয় লোক জানে, স্থানীয় লোক তামানে জানে।
মানে কোনো ঘটনা ঘটছে নাই?
না, ঘটনা ঘটে নাই।
মানে স্থানীয় লোক তো জানে, কি জানে ঘটনা ঘটে নাই না ঘটছে?
ঘটে নাই, ঘটে নাই। এই স্থানীয় লোক বর্তমানে জানবো না, বর্তমানে স্থানীয় লোক মিথ্যে কথা কবে না, সত্য কথা সত্যি কবে।
এটা মিথ্যা সাজানো নাটক আমাদের প্রতি চলছে। আমাদের কিছুদিন আগে একটা নতুন করে মামলা, মিথ্যা মামলা, সাধারণ মামলা করছিল, ছিনতাই মামলা।
কোন জায়গায়?
এটা মামলা করছিল কোর্টে। তা আমরা কোর্ট থেকে কিছুদিন আগে মঙ্গলবারে এই বিকাল পাঁচটার দিকে কোর্ট থেকে আমরা বিপদ খালাস হয়েছি, যার কারণে ওই মামলা আমাদেরকে হারাইতে পারে না বিদায় এখন নতুন সাধারণ মামলা করছে। আমরা নাকি বাবা আর তিন চারজনে মিলিয়া আলামিনকে এখানে কোপাকুপি করছি।
ওই মামলা খারিজ করে দিয়েছে?
ওই মামলা খারিজ করে দিয়েছে, কোর্ট খারিজ করে দিয়েছে। ওটা একটা মিথ্যা মামলা ছিল, মানে ছিনতাই মামলা, যার কারণে আবার নতুন করে আবার নতুন করে মামলা করতেছে যে আমাদেরকে কোথাও দিয়ে হাঁটতে পারে না। আমার বোন একটা মামলা করছে, তাকে দুই বছর ধরে চলতেছে। আমার বোনকে মারার হুমকি দিয়েছিল, যার কারণে মারার পরিবর্তে মামলা চলছে।
মামলা পরিবর্তে মামলা,
এখানে মনে করেন কিছু ঘটনা ঘটে নাই, কোনো মার্ডার মুর্ডার হয় নাই। এখন ওমা কেস সাজাইছে, মিথ্যে কথা কয় কেস সাজাইছে। এখানে
মিথ্যে অভিযোগ সাজানো করে
এমনিতে যখন মার্ডার সাজাইছে, এখন তারা যখন সাজাইছে এখন কেউ আসলো না। এটা বাসায় আমার সবাই বৃষ্টি না, ওই সময় তারা কেউ নেই।
এখানে পাশে আমরা তো ওনাদের খুনি মারামারি বা কিছু আমরা দেখিনি।
আচ্ছা, তাহলে আমরা শুনলাম যে আলামিন নামে এক লোক মামলাও করছে।
আমরা কালকে পুলিশ দেখি বাদে আসলাম, আসি দেখি ওখানে অনেক লোকজন পালা হয়েছে। তাহলে কেন আমাদের মামা তো ভাইকে দেখলাম, বাঙালিকে দেখলাম, কেন তোমার এখানে? তা বলেছে বলে এখানে খুনে খুনি মারামারি। আর এক লোকে বলেছে বলে মাই তোমার এখানে যে খুনে খুনি মামলা হয়েছে, ইয়ে মারামারি হয়েছে, তা আপনি দেখেন নাই? তাহলে না চাচা আমি তো এখানে দেখি নাই, এটা যে হঠাৎ করে কিংবা পুলিশ দেখেছি। তা আমার ভাই ডাকাইছিল, বোন তুমি এখানে আসো, এতে এসো তো। তাহলে ভাই থাকে না, আমি এখন দেখি তোমার যে এখানে খুনে খুনি।